আমরা আজও জানি না আমাদের আল্লামার মৃত্যু কি স্বাভাবিক হয়েছে নাকি এটা পরিকল্পিত মেডিকেল কিলিং ছিল।
ভারতের গোয়েন্দা সংস্থা ’র বাংলাদেশের বিশিষ্ট ইসলামী চিন্তাবিদ ও জামায়াত ইসলামীর নায়েবে আমির দেলোয়ার হোসেন সাঈদীর ফাঁসির রায় কমিয়ে আমৃত্যু কারাদণ্ড প্রদানের পর বাংলাদেশ সরকারের কাছে একটি গোপন প্রতিবেদন পাঠিয়েছিল বলে অভিযোগ উঠেছে। সূত্র অনুযায়ী ওই প্রতিবেদনে সাঈদীর ব্যাপারে দ্রুত ব্যবস্থা গ্রহণের সুপারিশ করা হয় এবং বিশেষভাবে শেখ হাসিনাকে সতর্ক করা হয় যে দেলোয়ার হোসাইন সাঈদীকে যদি দুনিয়া থেকে না সরানো হয় তাহলে যে কোনো সময় শেখ হাসিনা সরকারকে ফেলে দেওয়া হতে পারে, কারণ বাংলাদেশের অধিকাংশ মানুষ সাঈদীকে মন থেকে ভালোবাসেন এবং দলমত নির্বিশেষে তার রয়েছে ব্যাপক জনসমর্থন। বিশ্লেষকরা মনে করেন, ভারতের গোয়েন্দা সংস্থা ’র বরাবরই বাংলাদেশে তাদের কৌশলগত প্রভাব বজায় রাখার চেষ্টা করে আসছে। তারা চায় বাংলাদেশ এমন একটি রাষ্ট্র হয়ে থাকুক যেখানে ভারতের স্বার্থ বিনা বাধায় বজায় থাকে। সাঈদীর মতো ইসলামপন্থী জনপ্রিয় নেতাদের উত্থান ভারতের জন্য হুমকি হিসেবে বিবেচিত হতে পারে। এমন অভিযোগ রয়েছে যে শেখ হাসিনার নেতৃত্বাধীন সরকার ভারতের ওই গোপন বার্তার পর আরও কঠোর নীতি গ্রহণ করে এবং সাঈদীর মুক্তির পক্ষে যে কোনো আন্দোলন কঠোরভাবে দমন করতে শুরু করে। ২০২৩ সালের ১৪ আগস্ট দিবাগত মধ্যরাতে ঢাকার বঙ্গবন্ধু শেখ মুজিব মেডিকেল বিশ্ববিদ্যালয়ে হৃদরোগে আক্রান্ত হয়ে মারা গিয়েছিলেন মাওলানা দেলোয়ার হোসাইন সাঈদী। আসলে কি তিনি হৃদরোগে আক্রান্ত হয়ে মৃত্যুবরণ করেছিলেন, নাকি তাকে কাশিমপুর কেন্দ্রীয় কারাগার পার্ট ১ থেকে বের করে পরিকল্পিতভাবে ওই সময়ের গণজাগরণ মঞ্চের নেতা ডাক্তার ইমরান এইচ সরকারের অনুসারী দলের ডাক্তার হিসেবে পরিচিতি পাওয়া SM Mostafa জামানের দেওয়া ভুল ইনজেকশন পুশের পরই তার মৃত্যু হয়েছিল কিনা তা নিয়ে নানা প্রশ্ন ঘুরপাক খাচ্ছে এখনও। ওই সময় অবশ্য এ নিয়ে ব্যাপক আলোচনা সমালোচনাও হয়েছিল। সাধারণ মানুষ ও সাঈদী ভক্তরা তখনও এবং এখনও বিশ্বাস করতে পারছেন না দেলোয়ার হোসেন সাঈদী হৃদরোগে আক্রান্ত হয়ে মারা গেছেন। দেশের বেশিরভাগ মানুষ এখনও দাবি করছেন তাকে পরিকল্পিতভাবে ইনজেকশন পুশ করে হত্যা করা হয়েছে, যেটাকে এক কথায় জেল কিলিং হিসেবে দাবি করছেন তারা। হাসপাতাল ও কারাগার সংশ্লিষ্টরা ধারণা করে বলছেন, বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান যেদিন হত্যাকাণ্ডের শিকার হয়েছিলেন সেই দিনটিকেই তার মৃত্যুর দিন হিসেবে কি বেছে নেওয়া হয়েছিল? অভিযোগ রয়েছে, পিজি হাসপাতালের যে বেডে তাকে চিকিৎসা দেওয়ার জন্য নেওয়া হয়েছিল সেই বেডের ওপর দুটি সিসি ক্যামেরা লাগানো হয়েছিল। আর চিকিৎসার আগে হাসপাতালের রোগীরাই এক পর্যায়ে তাদের ঔষধপত্র দিয়েই ডাক্তারকে চিকিৎসা শুরু করতে বলেছিলেন। এ বিষয়ে সাঈদীর খেদমতকারী নয়াদিগন্তকে জানান, যুদ্ধাপরাধ মামলা ও ভারতের সম্পৃক্ততা সহ নানা বিষয়ে তারা একান্তে বহুবার আলোচনা করেছেন। তখন সাঈদী বলতেন, আমার জনপ্রিয়তা দেখে ইন্ডিয়া যেমন ভয় পাইত, তেমনি প্রধানমন্ত্রী শেখ হাসিনাও ভয় পাইত। সাঈদী আরও বলেন, জানতে পেরেছি আমার বিষয়ে ইন্ডিয়া সরকারের গোয়েন্দা সংস্থা ’র শেখ হাসিনার কাছে গোপন প্রতিবেদন দিয়েছে। ওই প্রতিবেদনের নির্দেশনায় বলা হয়েছে, ওনারে যদি দুনিয়া থেকে না সরায় অথবা জেলে বন্দি না করে তাহলে যে কোনো সময় হাসিনা সরকারকেই উৎখাত করে দিতে পারে, কারণ এদেশে ৮০% জনগণ তাকে ভালোবাসে। হুজুর এও বলেছিলেন, আমার যে এত জনসমর্থন, এজন্যই ইন্ডিয়ার মাথা নষ্ট হয়ে গিয়েছিল। মূলত ইন্ডিয়ার চালে আমাকে মানবতা বিরোধী মামলায় ফাঁসিয়ে দিয়েছে। তিনি জোর দিয়ে বলেছেন, 1971 সালের মহান মুক্তিযুদ্ধের সময় তার শরীরে একটু কাদাও লাগেনি। শুধু শুধু মিথ্যা অপবাদ দিয়ে তাকে ফাঁসি দেওয়া হয়েছে। হাসিনার লোকজনরা যাদেরকে দিয়ে সাক্ষী দিয়েছে তারা সবাই ছিল ভুয়া, বানোয়াট। হাসিনার বানানো গোলামদের টাকা পয়সা দিয়া এসব করানো হয়েছে। একদিন হুজুর আমার কাছে আবদার করেন, আমার কই মাছের ভাজি আর টাকি মাছের ভর্তা খাইতে মন চাইছে। আমি হুজুরকে বলেছিলাম, আমার যতই ঝুঁকি হোক আমি আপনাকে বাসা থেকে এই দুটা জিনিস রান্না করে এনে খাবার ব্যবস্থা করবই। পরে বাসায় গিয়ে আমার স্ত্রীকে বাজারে পাঠিয়ে বাজার থেকে কই মাছ আর টাকি মাছ কিনে আনি। রান্না করে দুটো পলিথিনে ভরে দুই পকেটে নিয়ে রিস্কের ওপর রাতে তাকে খাওয়ানোর ব্যবস্থা করি। তার মনের আশা পূরণ করতে পেরেছিলাম, এতেই আমি আর আমার স্ত্রী শান্তি পাইছি। সেবক বলেন, তিনি কষ্ট পেতেন পরিবারের সাথে দেখা সাক্ষাৎ বিলম্ব হওয়ায়। মাসে একবার দেখা হলেও সময় পেতেন মাত্র 20 থেকে 25 মিনিট, যার কারণে অনেক কথাই বলতে পারতেন না। বিশেষ করে কষ্ট পেতেন তার বড় ছেলে মাওলানা রফিক বিন সাঈদীর কোর্টে হার্ট অ্যাটাকে মৃত্যুর ঘটনা নিয়ে।